আমি একটু দেখা এই যে এইখানটা আমি একটু দেখাছে এই যে হ্যাঁ এরকম 1.5 আপনে জায়গা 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 খোঁদায় করা লাগাতে এইখানে আছে এই যে মনে এখানে আছে এই যেখানে আবার খোদাই করা আছে জি পিছনেও তো দেখতে পাচ্ছি সেম আরেকটা গেট আছে এই সেম এটা হলো আমেরিকা প্রবাসী এক ভাই অর্ডার করছে এটা যাবে নোয়াখালী এটা এগুলা যাবে চলে যাবে বরিশাল বরিশাল জি এগুলা বরিশাল চলে যাবে ফোরটিন এন্টারপ্রাইসে আপনি এস এস এম এস লোহ থাই গ্যালভানাইজ প্লাস্টিক ডোর যাবতীয় যত ধরনের আছে শুধু রড সিমেন্ট বাদে ইনশাআল্লাহ মোরদিন এন্টারপ্রাইস পেয়ে যাবেন সম্পূর্ণ ফিটিং ফ্রি এবং ডেলিভারি অর্ধেক ফ্রি ইনশাআল্লাহ ডেলিভারি অর্ধেক ফ্রি অর্ধেক ফ্রি এগুলো সম্পর্কে কিন্তু আমাদের ওয়াদাই মাল অবশ্যই ক্লায়েন্ট যারা আছেন যারা ফোন দিবেন অবশ্যই আমাদের এখানে রেডিমেড কোনো মাল নাই সম্পূর্ণ ওয়ার্ডাই মাল আপনি যে ডিজাইনটা চয়েস করবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আমরা ওইভাবে ইনশাআল্লাহ তৈরি করে দিই আচ্ছা মাশাআল্লাহ মদিনা এন্টারপ্রাইজ সাইটটা সিস্টেম আছে আপনি গেট অর্ডার করার পর আপনার বাইতে যখন চলে যাবে যদি আপনার গেটটা কোন রকম 19 20 মন হয় বা একটু অসন্তোষ মনে হয় তাহলে আপনি ডাইরেক্টলি চেঞ্জ করতে পারবেন বা রিটার্ন দিতে পারবেন আপনি বিশ্বে যে কোনো প্রান্তে থাকেন না কেন শুধু আপনি ফোন করে বলবেন আর বাকি সব দায়িত্ব আমাদের দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে যেখানে আসলে আপনাদের নয়ন জুড়ে যাবে হ্যাঁ দর্শক বন্ধুরা আমরা চলে কিন্তু আর বাংলাদেশের একটি বৃহত্তম ওয়ার্কশপ কিন্তু এটি আর এখানে আসলে আপনার স্বপ্নের বাড়ির যে মূল সৌন্দর্য মানে গেটটি গেটটির হাজারো কালেকশন কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন বা এখান থেকে আপনি তৈরি করে নিতে পারবেন আপনি একটা বাড়ি তৈরি করার ক্ষেত্রে হোক জানালার গ্রিল বা বাউন্ডারি গ্রিল বা বারান্দা সেটা এস এস এম এস যা দিয়ে তৈরি করতে চান না কেন অথবা রাজ্যকে গোল্ডেন গেট তৈরি করতে পারবেন আমার সামনে একটা বিশাল গেট কিন্তু রাইট

এই আপনার স্বপ্নকে সত্যি করার জন্য কিন্তু চলে আসতে হবে মদিনা এনারপ্রাইজে তো ভাইয়া আপনাদের ঠিকানাটা বলে দেন যে আমাদের মদিনা এন্টারপ্রাইজের ঠিকানা ঢাকা ক্যানিগঞ্জ গদাবাগ সোনা বাংলা প্রজেক্টের ভিতরে আপনারা মদিনা এন্টারপ্রাইজ আর যদি আপনি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করেন বা আমাদের কারখানা সব ভিজিট করতে চান অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া নাম্বার নাম্বারে যোগাযোগ করবেন যোগাযোগ করে আসলে আমরা দেখা যায় হোয়াটসঅ্যাপ বা এই মতে আপনার আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা আমরা দিয়ে দেবো ওইভাবে আপনারা সহজে আসতে পারেন মাসাল্লাহ মশাল দর্শক যদি আজকে অনেক কালেকশন আছে কথা বাড়াবো না আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি তো শামী ভাই শুরুতে কি দেখছি জি দেখেন এখানে কিন্তু বিশাল বড় অনেক বিশাল বড় কত কত ফিট এটা হলো হলো ওই কোণা পর্যন্ত এগারো ফিট পাগল হলো এগারো ফিট এটা কিন্তু দুইটা পাট

সম্পূর্ণ অর্ডার ইমেল আপনি যে ডিজাইনটা চয়েস করবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আমরা ওইভাবে ইনশাআল্লাহ তৈরি করে দিব আচ্ছা মাশাআল্লাহ এটা অনেক সুন্দর দেখতে পাচ্ছি এটা কয় ফিট কয় ফিট জি এটা আমার এক আমেরিকা প্রবাসী ভাই আমাদেরকে অর্ডার করছে মোহাম্মদ হোসেন ভাই ওনার বাড়ির দুইটা গেট আর হলো बाउंड्री গ্রিল এটা হলো পাশে হলো আপনার 10 ফিট এবং উচ্চতা হলো 8 ফিট 8 ফিট দুই সিস্টেম ভিতরে জায়গা না থাকলে আপনি বাইরে খুলতে পারবেন আবার যদি আপনার বাইরে জায়গা না থাকে আপনি ভিতরে খুলতে পারবেন আচ্ছা আর পকেট পাল্লা আছে যেটা মানুষ সব যাতায়াত করতে পারবেন অনেক সুন্দর আছে কারণ ডিজাইন সাথে আমরা ওইরকম ভাবে সিস্টেম করেছি ম্যাচ করে দিয়েছি আর উপরে দেখেন মোটা মানে কবজা ব্যবহার করছে চারটা করে এই যে কব্জা চারটা দিচ্ছে যে চারটা উপরে দুইটা

সেভি গেট নিয়েছে এটা প্লেট দিয়ে আমাদের আপনার ছোট থেকে যে কোনো দরজা দিবেন আপনি সবগুলো তার মানে দুই পাশে আটটা কবজা আটটা কবজা আছে এটা পনেরো টাকা পনেরো টাকা ছাড়া নিলে পিছনে দেখেন কতগুলো গেট আছে

সেরকম আমি পারবো এরকম ভাবে মানে আপনার টেনশন ভাই আমার তো এত টাকা নাই হ্যাঁ বাট আমার তো স্বপ্ন আছে স্বপ্ন আছে আপনার স্বপ্ন পূরণ হবে বাট হয়তো একটু মানটা

মানে আমি যদি ডিজাইন কেউ নেট থেকে নামায় দেয় সেটা তো আপনি দিতে সেটা অবশ্যই এবং ব্ল্যাক এন্ড গোল্ডেন দেওয়া এটা ফুটে আছে ভাই দেখেন হ্যান্ডেল পাই নাই এটা আমি বলতে যাচ্ছিলাম যে এটা আমি কোথাও পাই নাই এটা হ্যান্ডেল দেখেন কত ইউনিক ভাবে হ্যান্ডেল মানে এই যে একটা সুন্দর হ্যান্ডেলটা যে আপনারা দেওয়া হইছে এটাই তো আপনারা মনে হয় যে লাখ টাকা বানায় দিল জি

পাশাপাশি আবার দেখেন এখানে একটা লোহার বিট দিয়ে দিছে যেটার কারণে আপনি এটা আরো স্ট্রং হয়ে গেল জি আরো স্ট্রং হয়ে গেল আরো স্ট্রং হয়ে গেল পাশাপাশি যে মাসখানে এটা কয় এমএম এর 5 এমএম এটা হলো 5 এমএম 5 এমএম এর যে এসএস একটা মুখপাতি লাগাই দিছে জি মুখপাতি লাগাই দিছেন চিন্তা করছেন আবার ওই যে কবজা গুলো দেখেন কতটা হেভি করে ঝালাই করা এবং কতটা মোটা জি আপনাদের এটা কয় ইঞ্চি ভাই এটা হলো 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি মোটা কবজা দাও 1.5 ইঞ্চি ভাই 5 ইঞ্চি আচ্ছা পাশে আবার তুর্কি ডিজাইন দিবেন জি জি আচ্ছা আচ্ছা ভালো লাগছে জি এটা কয় ফিট না কয় ফিট এটা হলো আপনার হলো পাশে হলো 7 ফিট হাইট হলো 7 ফিট তার মানে এগুলো সবই অনলাইন অর্ডার জি অনলাইন অর্ডার আর কি চার জি মানুষ কেন মানে আসবে না আসলে আপনি মদিনা এন্টারপ্রাইজ আপনি বিশ্বে যে কোনো প্রান্তে থাকেন না কেন শুধু আপনি ফোন করে বলবেন আর বাকি সব দায়িত্ব আমাদের মাশাআল্লাহ দেখেন কত সুন্দর লতা ডিজাইন জি মানে যারা একটু এক্সক্লুসিভ চাচ্ছেন জি কি চান এটা চান এটা চান এটা চান বা আপনি নেটে কোন ডিজাইন পছন্দ হইছে বিদেশে কোথাও দেখছেন একটা ডিজাইন ছবিগুলো পাঠা দিবেন আপনি আমেরিকান ডিজাইন ইতালিয়ান ডিজাইন ফ্রান্স ডিজাইন জার্মানি ডিজাইন সৌদি আর ডিজাইন মালয়েশিয়ান ডিজাইন যে কোনো ডিজাইন আমাদেরকে দিবেন ইনশাআল্লাহ আচ্ছা এটা কয় ফিটব্যাক ফিট যে এটা হলো পাশে হলো আপনার হলো 7.5 ফিট উচ্চতা হলো 7 ফিট দুই পাশে বুঝতে পারছি দুইটা বাইন্দা মাঝখানে আবার এটা গেটটা আছে ভালো লাগছে জি মানে ভাই মানুষের কত বুদ্ধি নিয়ে কত সুন্দর এটা দেখেন এই একপালাটা বাইরে খুলবে আবার এই একপালাটা ভিতরে খুলবে

সবচেয়ে বেশি এর চেয়ে বেশি দিলে ওজনের কষ্ট হয়ে যাবে আচ্ছা

টাকা নিরাপত্তা দিবে ব্যাংক প্রুফ থাকবে প্রুফ থাকবে এটা আপনার একটা প্রুফ থাকবে যে মোদি এন্টারপ্রাইজের পারপাসে আমি আমার গেট বাবদ আমি উনাকে এত টাকা আমি দিছি এটা প্রুফ থাকবে বাকি টাকা আপনি ডেলিভারি সময় ডেলিভারি সময় আপনি বাকি যেমন আপনাদের অর্ডার করতে হলে মিনিমামে আপনি 30% টাকা অ্যাডভান্স করতে হবে আর বাকি টাকা আপনি ডেলিভারি যখন আপনি মালটা আপনি কমপ্লিট বুঝিয়ে দিয়ে আসবে তখন বাকি টাকা সাইন ভাই মাসখানে একটু কথা বলি বেদবি না সেটা হলো যে ধরুন আমি 10 টাকা আমি অর্ডার করছি জি আমি আপনাকে অ্যাডভান্স তো করছি জি এখন কাটিং করে আসার পর আমি চাইলাম যে ভাই যে কাটিং যে কোয়ারেন্সের ডিজাইন আমাকে একটু দেখান জি

দেখা যায় একটা যে বাহার ব্লক থেকে যারা আসবেন আমি ইনশাল্লাহ অনেক বড় একটা সারপ্রাইজ দিয়ে দেবো ইনশাল্লাহ আচ্ছা দেখ সারপ্রাইজ হবে যদি যারাই আসবে বাহার না বললে হবে জি বাহার বাহার কথা বলবেন যে বাহার ব্লক থেকে আমি ভিডিও দেখে আসছি আল্লাহ আমাকে ডিসকাউন্ট দেন ইনশাআল্লাহ আমি সর্বোচ্চ ভাবে চেষ্টা করব শুকরিয়া থাকবে ইনশাআল্লাহ জি তো দর্শক বন্ধুরা আজকে এখানে শেষ করছি আর নতুন নতুন কালেকশন চলে আসলে আবার চলে আসবে আপনাদের মাঝখানে আর ওই কালেকশনগুলো দেখার জন্য আমাদের এই ছোট ভাই চ্যানেলটিকে একটু ছোট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ তাহলেই পেয়ে যাবেন নতুন নতুন কালেকশনগুলো তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর সবার মনের ইচ্ছা আল্লাহ তাআলা পূরণ করুক সেই দোয়া রেখে শেষ করছি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম